জেনে নিন, আগামী 5ই আগস্ট পবিত্রা রোপণী একাদশী থেকে মহান পবিত্র ঝুলন যাত্রা উৎসব শুরু হচ্ছে। দোলে চ দোল গোবিন্দ। পদ্মপুরাণে বর্ণিত আছে, স্কন্ধপুরাণে বর্ণিত আছে, যদি আমরা রাধা মাধবকে দোলযাত্রায় দোলন দিতে যাই এবং রাধা মাধবকে দোলনায় স্থিত হয়ে আমরা যদি রাধা মাধবকে দর্শন করতে পারি, তাহলে আমাদের আর পুনর্জন্ম হবে না, এই জন্ম মৃত্যু চক্কর থেকে আমরা মুক্তি পেয়ে যাব। বলছে কোনো ভাগ্যবান ব্যক্তি যদি ভগবানকে দোল নাও দিতে পারে, কেবলমাত্র এক নিমেষ দোলনায় স্থিত রাধা মাধবকে দর্শন মাত্র করে, তাতেই তার জন্মার্জিত সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, তাকে আর নরক গতি হতে হয় না। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য এই দোলযাত্রায় অংশগ্রহণ করা, এই ঝুলন যাত্রায় অংশগ্রহণ করা। আগামী 5ই আগস্ট থেকে 5 দিন ব্যাপী পূর্ণিমা পর্যন্ত, বলরাম পূর্ণিমা পর্যন্ত এই ঝুলন যাত্রা উৎসব চলবে। তাই এই ঝুলন যাত্রা চলাকালীন পাশাপাশি কোনো মন্দির, পাশাপাশি কোনো ইস্কন মন্দির যেখানে ঝুলন যাত্রা উৎসব পালিত হয়, সেখানে গিয়ে ভগবানকে অবশ্যই দোল দেবেন। এবং আমাদের বাড়িতেও আমরা ছোট্ট করে রাধা মাধবের পট দিয়ে সুন্দর করে দোলনা সাজিয়ে ভগবানকে দোল দিতে পারি, সেখানেও দোল দিতে পারেন। এবং মনে থাকে যেন এই 5টা দিন যারা আমিষ আহার ভোজন করেন তারা অবশ্যই আমিষ আহারটা ত্যাগ করে নিরামিষ আহার করার চেষ্টা করবেন এবং বেশি বেশি করে ভগবানকে দোল দেবেন, ভগবানের ঝুলন যাত্রা উৎসবে অংশগ্রহণ করবেন এবং ভগবানকে খুশি করার চেষ্টা করবেন। আসুন এবার আমরা একাদশীর মাহাত্ম্য জেনে। বন্ধুগণ, একাদশীর সমানতুল্য পুণ্যদায়িনী ব্রত এই ত্রিভুবনে আর হয় না। যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে তার আর অন্য কোনো ব্রত পালন করার প্রয়োজন হয় না। একাদশীর দিন অন্ন ভোজন করলে প্রত্যেক গ্রাসে গ্রাসে ব্রহ্মহত্যা সমপাপী ভোজন করা হয়। আর একাদশী তিথি হলো ভগবানের সব থেকে প্রিয় তিথি। এই একাদশী তিথি পালন করলে ভগবান অতি সহজে খুশি হয়ে যায় এবং আমাদের জন্মার্জিত পাপ থেকে আমাদেরকে মুক্তি দিয়ে তার দুর্লভ কৃষ্ণ প্রেমভক্তি প্রদান করেন। যেখানে সমস্ত দেবদেবীরা, পঞ্চ পাণ্ডবেরা, স্বয়ং শচীরানী একাদশী ব্রত পালন করেছেন, সেখানে আমাদের প্রত্যেকের কর্তব্য এই একাদশী ব্রত পালন করা। তাই আগামী 5ই আগস্ট মঙ্গলবার পবিত্রা রোপণী একাদশী ব্রত। এই একাদশী ব্রত আমাদের সকলের পালন করা অবশ্য কর্তব্য। এবং একাদশী ব্রত পালন করলে ব্রত মাহাত্ম্য যতক্ষণ না আমরা শ্রবণ করছি একাদশী ব্রত সুসম্পন্ন হয় না। তাই চলুন আমরা একাদশী ব্রত মাহাত্ম্য সবাই শ্রবণ করব। তার আগে একটা কথা নেই। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, আপনি কৃপা করে বলুন শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির নাম কি, তার মাহাত্ম্য কি, সেই একাদশীতে কোন ভগবানের পুজো করতে হয়, আপনি কৃপাপূর্বক আমার কাছে তা বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, আমি আপনার কাছে সেই পবিত্র ব্রতের কথা এখন বলছি, আপনি তা মনোযোগ দিয়ে শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করতে পারবে। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহকালে পরকালে কোনো সুখলাভ হয় না, এই চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল। কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রয়ে গেল। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের কাছে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, এই জন্মে আমি দেবতা এবং ব্রাহ্মণদের সম্পদ হরণও করিনি। আমি বিধিবৎ প্রজাদেরকে নিজের পুত্রবৎ পালন করেছি এবং ধর্ম অনুযায়ী এই পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, ব্যক্তিদের যথাযোগ্য সম্মান দিয়েছি, কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও আজ পর্যন্ত আমি অপুত্রক। আমার কেন পুত্র হলো না? কৃপা করে আপনারা তা অনুসন্ধান করুন। এই প্রকার কাতর উক্তিতে রাজভক্ত পুরোহিতরা গভীর বনে ত্রিকালজ্ঞ মুনির কাছে যাওয়ার জন্য মনস্থির করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে বহুদিন ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্ব ধর্মজ্ঞ সেই মুনি লোমশ মুনি নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে সেই মুনির অঙ্গ থেকে একটি লোম খসে পড়ত। এই কারণে এই মুনির নাম হলো লোমশ। দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন, আমাদের বহু জন্মের ভাগ্যের উদয় হয়েছে, তাই তো আজ আমরা এই ত্রিকালজ্ঞ মুনির দর্শন লাভ করেছি। তখন ঋষিবর তাদের সম্বোধন করে বলতে লাগলেন, আপনারা কি কারণে এখানে এসেছেন আর কেনই বা আমাকে এত সম্মান প্রদান করছেন তা স্পষ্ট করে আমার কাছে খুলে বলুন, যাতে মঙ্গল হয় আমি সেই চেষ্টাই করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে কারণে এখানে এসেছি তার কারণ আপনি কৃপা করে শ্রবণ করুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন। তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেছেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই তার দুঃখে মর্মাহত। তার দুঃখ দূর করতেই আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ ঋষিবর, আমাদের রাজা যাতে পুত্র সন্তান লাভ করতে পারে আপনি এমন কোনো পথের সন্ধান কৃপা করে আমাদেরকে দিন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন।
কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেছিলেন। ব্যবসার জন্য তার এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত ছিল। একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দশমীর দিন কোথাও যাতায়াতকালে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে গিয়েছিলেন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পেয়েছিলেন। দেখা মাত্র তিনি সেখানে জলপান করার জন্য গিয়েছিলেন। আগে থেকেই সেখানে এক গাভী এবং এক গাভী বৎস জলপান করছিল। তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে নিজে জলপান করলেন। কর্মের ফলে তিনি পুত্র সুখ থেকে বঞ্চিত হয়েছেন। কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্য প্রভাবে তিনি এই নিষ্কণ্ঠক রাজ্য ভোগ করছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়ে যায়। তাই আপনি এমন কোনো পুণ্যব্রতের কথা বলুন যার প্রভাবে আমাদের রাজা তার সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে, তার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রা রোপণী একাদশী মহান পবিত্র, তাই আপনারা কৃপা করে নিষ্ঠা ভক্তি সহকারে সেই একাদশী ব্রত নিষ্ঠা নিয়ম অনুযায়ী পালন করুন। মুনির উপদেশ শুনে অতি আনন্দে প্রজাগণ রাজপ্রাসাদে ফিরে এসে রাজাকে সমস্ত ঘটনা খুলে বললেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ মতো এই ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। এই পূর্ণ প্রভাবে রাজমহর্ষি গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দিলেন। সত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণন করা আছে। তো যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি তার সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে ধামে গমন করেন, পুত্রসুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম লাভ করেন। কৃষ্ণ বন্ধুগণ, এতক্ষণ আপনারা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলেন। মনে রাখবেন কিন্তু ঠিক সময়ে পালন করাটাও অবশ্য কর্তব্য। তাই আগামী 6ই আগস্ট বুধবার সকাল 9:33-এর মধ্যে পালন সময়, কৃপা করে আপনারা সবাই ঠিক সময়ে পালন করে নেবেন এবং একাদশী ব্রত সুসম্পন্ন করবেন। আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। আবার দেখা হবে ঠিক পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ।